আলহামদুলিল্লাহ, আমার খামারের মুরগিগুলো আবার ডিম দিতে শুরু করেছে। তো বেশ কয়েকটা মুরগিতেই এখানে ডিম দিচ্ছে এবং আমি গত একটা ভিডিওতে আমার দেশি মুরগির ডিমগুলার ভিডিও দিয়েছিলাম। তো অনেকে বলছিলেন যে আপু আপনার কতগুলা দেশি মুরগিতে ডিম দিচ্ছে, তো এই বিষয়গুলো তুলে ধরবে। এবং অনেকে বলছেন যে আপু দেশি মুরগির ডিম উর্বর হওয়া সত্ত্বেও বাচ্চা ফুটে না কেন এবং কুচে কিভাবে বসাইলে চুলচুলা হবে না বা বিভিন্ন ধরনের সমস্যা পোকামাকড় হবে না। তো এই বিষয়গুলো আজ তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো দেশি মুরগি যখন ডিম দিয়ে থাকে আসলে তখন অনেকটা ভালো লাগে। আর আমরা গ্রাম অঞ্চলে যে যেসব মানুষ বাস বসবাস করি তার আমার মনে হয় যে একশোটা বাড়ি থাকলে তার নব্বই থেকে পঁচানব্বইটা বাড়িতে কিন্তু দেশি মুরগি পালন করে থাকে। অন্য কিছু করুক বা না করুক দেশি মুরগি কিন্তু পালন করে থাকে। আর দেশি মুরগিটা পালন করলে গ্রামে থেকে দেশি মুরগি হোক বা হাঁসই হোক পালন করলে একটা দিক থেকে সুবিধা পাওয়া যায় যে সেটা হচ্ছে যে ভেজাল মুক্ত ডিম পাওয়া যায় বা মাংস উৎপাদন করা যায়। কারণ বাজারে কিন্তু এখন অ্যাভেলেবেল আপনার নকল ডিম বের হয়েছে এবং এই ডিমগুলো চিনে ওঠাও কিন্তু অনেকটা মুশকিল। তো নিজেদের চাহিদা পূরণের জন্য হলেও অনেকেই কিন্তু দেশি মুরগি পালন করেন। অনেক সময় আছে যে টাকা হইলেও কিন্তু দেশি মুরগির ডিম কিন্তু আসলে মেলে না। তো এখন এক কথা হচ্ছে যে নিজেদের চাহিদা পূরণের জন্য যে দেশি মুরগির ডিমগুলা টাকা আছে দেখি যে কিনে এনে খাওয়া যায় এমনটা ঠিক না। কারণ টাকা হলেও দেশি মুরগির ডিম মিলতে চায় না। অনেকেই চান বাচ্চা ফোটাতে, অনেক চান নিজেদের চাহিদা পূরণ করতে। তো এইখানে কিন্তু আমার আল্লাহর রহমতে বেশ কয়েকটা মুরগিতেই ডিম দিতে শুরু করছে। তো এটা হয়তো বা প্রথম দিয়েছে এই ডিমটা, ডিমটা প্রথম দিয়েছে। তো দেখা যাচ্ছে যে আবার দেখেন এই ডিমটা হয়তো বা এটাও প্রথম, কারণ ডিমের সাইজটা কিন্তু অনেকটাই ছোট্ট দেশি মুরগির ডিম। তো যারা দ্বিতীয়বার করে ডিম দিয়েছে এদের কিন্তু একটু সাইজটা বড় হয়েছে। তো আল্লাহর রহমতে কিন্তু অনেকগুলা মুরগিতে ডিম দিতে শুরু করছে। অনেকগুলা বলতে চারটা মুরগিতে ডিম দিচ্ছে। তো আমি চারটা মুরগিকে, তার ভিতরে কেউ কেউ আছে যে কুচে হওয়ার সম্ভাবনা হয়ে আসছে, এই যে যেহেতু এ আজ একটা ডিম দিয়েছে আর অন্য আরেকটা মুরগিতে দিয়েছে, তো এখন কিন্তু এই মুরগিটাকে আমি কুচে বসাবো। তো কিভাবে মুরগিগুলাকে কুচে দিব সেটাও দেখাবো, আর ডিমগুলা কোথায় কোথায় পারছে সেটাও দেখাবো। তো ডিমগুলা কিন্তু আমি প্রতিনিয়ত তুলে তুলে একটা জায়গাতে রেখে দিই। তো সেই ডিমগুলাকে কোথায় কোথায় রেখেছে দেখেন, আগা পিছা করে ডিম পাড়ে, তো এই জন্য যেখানে যেইভাবে ডিম পাড়ছে সেই অবস্থাতেই আছে। খুব যে বেশি তোলা হয়েছে আসলে ঠিক তা না, যে যেখানে ডিম পাড়ে তার ডিম সেখানেই থাকে। আবার অনেক সময় আছে যে একত্রে যদি বেশিগুলা মুরগিতে ডিম পাড়ে তাহলে সেই ডিমগুলাও কিন্তু আমরা তুলে নেওয়ার চেষ্টা করি। কারণ কারণটা যেটা সেটা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন যে কি কারণ। তো এই যে এইখানে দেখেন আর একটা মুরগির ডিম দিয়েছিল, এক দুই একটা দেওয়ার পর ওখান থেকে মুরগিগুলাকে সরিয়ে দেওয়া, বাদ বাকি ডিমগুলা এখানে কিন্তু রেখে দেওয়া। তো এইখানেও কিন্তু কিছু নতুন মুরগিতে ডিম দিয়েছিল। তো আমি যে ডিমগুলার ব্রণগুলো নষ্ট হয় কেন, অনেক সময় আছে যে ডিম অনেক দিন পেড়ে রাখে, রাখার পরেও দেখবেন যে সেই ডিমগুলো আমরা তুলে তুলে রাখি, কিন্তু দীর্ঘদিন হয়ে গেলে ওই ডিমের কিন্তু উর্বর ডিম হইলেও ওই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটতে চায় না, কারণ ডিমের ব্রণটা নষ্ট হয়ে যায়। তো আল্লাহর রহমতে আমার কিন্তু এখানে বেশ চারটা মুরগিতে ডিম দিতে শুরু করছে। আর এই মুরগিগুলাকে আমি এখন অমে দেওয়ার চেষ্টা করব, তো এক এক করে। আর এই যে দেখেন মুরগিগুলা, এই যে কে কোথায় দিয়েছে, যে তো এদেরকে আমি এটা এটার পেটের নিচে তিনটা আছে, এদের কিন্তু সবারই কিন্তু ডিম পাড়া শেষ, অর্থাৎ কুচে হয়ে আসছে এরা এমন এক টাইপ। তো এখন আমি একটু যেহেতু এরা দুদিন হয়ে যাচ্ছে কুচে হয়ে গেছে, তো এদেরকে কিন্তু আমি ডিমগুলা দিব। আচ্ছা, কুচে বসাতে হলে সহজভাবে কুচে বসাতে হলে এর যে নিয়মটা সেটা অবশ্যই আমার নেক্সট ভিডিওটা দেখলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো কুচে বসানোর সময় যদি খড়কুটা দিয়ে বসান তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু আপনার ন্যাপথলিনটা দিয়ে রাখতে। আর যদি এইভাবে সাইডে বসান, অর্থাৎ এই যে এখানে যেটার মধ্যে দেওয়া হয়েছে এটাতে কিন্তু এখনও ডিম পরিপূর্ণভাবে দেওয়া হয়নি, তবে এই ডিমটা নষ্ট ডিম দিয়ে রাখছি যাতে মুরগিটা সুন্দরভাবে কুচেটা এঁটে যায়। আর এখানে দিয়েছি ছাই। যদি আপনারা ছাই দিয়ে মুরগি কুচে বসাতে চান তাহলে তো সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ ছাইয়ে চুলচুলা হয় না বা কোনো কিছু হয় না। আবার অনেক ক্ষেত্রে আছে তুষ দিয়ে বসানো যায়। তো যে যেখানে ডিম পারছে তাকে সেখান থেকে তুলে নিয়ে তার মধ্যে আমি মুরগিগুলাকে কুচে বসিয়ে দিব। তো দেশি মুরগির আসলে সবথেকে বড় কথা যে দেশি মুরগির ডিমগুলা কিন্তু অনেকটা ভিটামিন সম্পূর্ণ হয়ে থাকে। আর এটা নিজেদের চাহিদা পূরণের জন্যই পালন অনেকেই ম্যাক্সিমাম লোকে করে থাকে, আবার অনেকেই আছে বাণিজ্যিক আকারে করে থাকে। তো আমার যে একটা ভিডিও দিয়েছিলাম, বলছিলেন যে আপু আপনি কতগুলা মুরগি দিয়ে আপনার খামার শুরু করেছেন। তো আমি আসলে কি বলবো যে গত বছর আমার মুরগিগুলা সম্পূর্ণ মুরগি মারা যায়, আর আমি এতটা মুরগির পেছনে আসলে কেয়ার করতে পারছিলাম না, আর কেয়ার করতামও না, যার কারণের জন্য অবহেলার কারণের জন্য। আর মহান আল্লাহ তাআলা হয়তোবা আমার ভাগ্যে রাখছিল না, তাই হয়তোবা মুরগিগুলা মারা গেছিলো। তো মাত্র দুইটা দেশি মুরগি ছিল আর একটা ফার্মি মুরগি ছিল, এই তিনটা মুরগি ছিল। তো এই তিনটা মুরগি থেকেই কিন্তু আল্লাহর রহমতে সেই থেকে এই পর্যন্ত আবার এখন বেশ অনেকগুলা মুরগি হয়েছে। মাঝে আমার অনেক মুরগির বাচ্চা বিড়ালে বা কাকচিলে খেয়েছে, বিভিন্ন ধরনের কায়দা নষ্ট হয়ে গেছে, যার কারণের জন্য মা ক্ষিপ্ত হয়ে কিন্তু আর কখনোই বসাতে দিত না। তো যাই হোক, এখন নতুন উপায়ে নতুনভাবে ডিমগুলা অমে বসাচ্ছি, বাচ্চাগুলা নিয়ে নিচ্ছি এবং কিভাবে বাচ্চা মা আলাদা করে দিচ্ছি বা দ্বিতীয়বার দ্রুত ডিমে আনার জন্য কিভাবে কি করছি, এই বিষয়গুলো কিন্তু আমি একের পর এক দিতে থাকবো এবং আপনারা আমার পূর্বের ভিডিওতেও দেখতে পারবেন এবং নতুন যে নেক্সট ভিডিও আসবে সেগুলোতেও আপনারা পাবেন। তো আসলে আমি সে এখন যেহেতু এই প্রসেসগুলো বুঝতে পারছি, জানতে পারছি, আর আমার সমস্ত আসলে তথ্যগুলো আমি প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তারের সাজেশন অনুযায়ী কিন্তু আমি করে থাকি। তো মাশাআল্লাহ আল্লাহ দিলে এখন আগের থেকে অনেকটা সফলতা আসছে। আর সবাই দোয়া করবেন যেন এই সফলতাটা দীর্ঘ দিন ধরে থাকে বা দীর্ঘজীবী হয়, এই ধরনের দোয়া সবাই আমার জন্য এবং আমার খামারের পশু পাখিগুলোর জন্য করবেন। তো যাই হোক, দেশি মুরগির ডিমগুলা কিন্তু আমার যে আহামরি মুরগি দিয়ে শুরু হয়েছিল ঠিক তা না। তো এই যে যে মুরগিগুলা দেখছেন, এই মুরগি কিন্তু সম্পূর্ণ নতুন আর এ ডিম দিয়েছে। তো আশা আছে যে একে আমি অমে বসিয়ে দিব। আর এখানে একটা আছে আমার পুরাতন মুরগি, এই যে এই মুরগিটা আমার সমস্ত মুরগি মারা যাওয়ার পর এই একটা মুরগি আর একটা মুরগি, দুইটা মুরগি আমার ছিল, আর বাদ বাকি সমস্ত মুরগি কিন্তু আমার মারা গেছিল। তো তারপর থেকে আমি আর কোনো ধরনের কোনো মুরগি কিনিনি। তো যাই হোক, উপর আল্লাহ তাআলার রহমত, গত বছর যেহেতু মুরগিগুলো আমার মারা গেছে, তো এই বছরে কিন্তু আল্লাহর রহমতে আমার সেই মুরগি থেকেই আমার যতগুলা মুরগি মারা গেছে আল্লাহর রহমতে তার থেকে দ্বিগুণ মুরগি কিন্তু আমি এই দুইটা মুরগি আর একটা ফার্মি মুরগি, অর্থাৎ এই তিনটা মুরগি থেকে আল্লাহর রহমতে কিন্তু আমি তার দ্বিগুণ পেয়েছি। আল্লাহ যতটুকু অসুস্থ করছিল, যতটুকু নিয়ে গেছে তার থেকে দ্বিগুণ কিন্তু আমাকে দিয়েছে। এটাই শুকুর আলহামদুলিল্লাহ, আর আমি এতেই শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে। তো যাই হোক, এই আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু দেশি মুরগি দিয়ে কিন্তু যে আপনারা যদি আপনাদের দুই তিনটা দেশি মুরগি থাকে তাহলে আমি মনে করি যে ডিম বা বাচ্চা কোনোগুলোরই কিন্তু অভাব হবে না, যদি আমার দেখানো নিয়মগুলা মেনে যদি আপনারা পালন করেন বা বাচ্চাগুলা কিভাবে ফোটাবেন বা ফোটানোর পর মা থেকে কিভাবে সরিয়ে দিবেন এবং মাকে এবং দ্বিতীয়বার ডিমে আনতে কি করবেন, এই বিষয়গুলো যদি একটু ফলো করেন তাহলে আমার মনে হয় অল্প কিছু মুরগি দিয়েও সফলতা অর্জন করা যায়। আর তার প্রমাণ কিন্তু আমি, কারণ আমার অনেক মুরগি ছিল যখন তা থেকে কিছু করতে পারিনি, কিন্তু অল্প মুরগি থেকে করতে পারছি, কারণ এখন আল্লাহর রহমতে সঠিক পরিচর্যা করতে জানি। আর একটা সময় ছিল যে সঠিক পরিচর্যা অতটা বুঝতাম না, আর যতটুকু করতাম মানে যে খুব একটা এঁটে বেড়ে করতাম ঠিক তা না, তো এই কারণের জন্যই হয়নি। আল্লাহর রহমত থাকলে আর সঠিক পরিচর্যা থাকলে অবশ্যই হবে। তো যাই হোক, এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমার কয়টা মুরগিতে ডিম দিচ্ছে। আপনারা যারা প্রশ্ন করছিলেন তাদের মনের মধ্যে সংকোচটা হয়তো বা দূর হয়েছে। আর যারা বলছিলেন যে ডিমে উর্বর ডিম হওয়া সত্ত্বেও ডিম থেকে বাচ্চা ফুটে না কেন, সেটাও আপনারা এই প্রশ্নের মাধ্যমে, এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারছেন যে উর্বর ডিম হওয়া সত্ত্বেও যদি ডিমগুলা দীর্ঘদিন ঘরে থাকে বা ডিমগুলো দীর্ঘদিন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে ডিমের ব্রণটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে বাচ্চা ফুটে না। আবার অনেক সময় আছে যে মুরগি যদি সঠিকভাবে ওম না দেয়, সেক্ষেত্রেও কিন্তু উর্বর ডিম হলেও ডিমের বাচ্চা না ফোটার সম্ভাবনা থাকে। তো সবসময়ের জন্য যে ডিম উর্বর হলে বাচ্চা ফুটলো না কেন, এই ধরনের কিন্তু ধারণাটা করাটাই আমার মনে হয় সম্পূর্ণই ভুল। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেল এবং পেজে নতুন তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।